শরতের রাতের আকাশ, Bangladesh এর আকাশে ছিল না কালো মেঘের ওড়াউড়ি। তাই পূর্ণ চন্দ্রগ্রহণের সময় দেখা গেল কালচে লাল রঙের চাঁদ বা ব্লাড মুন। Bangladesh এর মানুষের সাথে বিশ্ববাসী উপভোগ করল বিরল মহাজাগতিক দৃশ্য।
রবিবার Bangladesh সময় রাত নয়টা সাতাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হয়। রাত এগারোটা ত্রিশ মিনিট থেকে রাত বারোটা বান্ন মিনিট পর্যন্ত চলে পূর্ণগ্রাস পর্যায়, আর ভোর রাত দুইটা পঞ্চান্ন মিনিটে এই গ্রহণের সমাপ্তি ঘটে। যখন পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় অবস্থান করে তখন পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটে। চাঁদ তার স্বাভাবিক সাদা আলো হারায়। চাঁদের লালচে আভা তৈরি হয় সূর্যের রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ফিল্টার ও প্রতিফলিত হয়ে চাঁদকে হালকা তামাটে আভায় ঢেকে দেওয়ার কারণে।
Blood moon is basically a lunar
চাঁদটি দেখতে দারুণ লাগলো। টেলিস্কোপ দিয়ে শনি গ্রহ এবং ব্লাড মুন দেখলাম।
It falls on the moon.
我今天晚上是大概是
সবচেয়ে ভালো হলো আপনি নিজে এটি প্রত্যক্ষ করতে পারেন। সত্যি এটি অসাধারণ অভিজ্ঞতা।
一共是三四个人左右。
বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এই বিরল দৃশ্য উপভোগ করেছেন। পৃথিবীর বিভিন্ন অংশে চাঁদের লালচে আভা ভিন্ন রঙে দেখা গেছে, যা বায়ুমণ্ডলের অবস্থার উপর নির্ভর করে। মর্তের মানুষের কাছে রহস্য ঘেরা মহাকাশ নিয়ে কৌতূহলের অন্ত নেই। পূর্ণ চন্দ্রগ্রহণের রাতে কালচে লাল বর্ণের চাঁদ সেই কৌতূহলের সীমানায় যোগ করে দিল নতুন মাত্রা। Abdullah Al Maruf, D B C news desk.